নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে মাছের তেল দিয়ে সবজি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু আমাদের সবার বাড়িতেই প্রায় দিন আমরা বানিয়ে থাকি। আশা করি সেই রেসিপিটাও খেতে ভীষণই সুস্বাদু হয়। তবে আমি যেভাবে বানাই একদম মশলা ছাড়া, আজকে আমি আমার মতো করে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও কিন্তু অবশ্যই একবার আমার মতো করে মাছের তেলের রেসিপিটা বানিয়ে দেখো। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। গরম ভাতের সাথে যদি থাকে মাছের তেলের এই তরকারি, তাহলে কিন্তু আর কোনো কিছু লাগে না। তাহলে চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
এখানে আমি প্রথমেই কাতলা মাছের তেল নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু রুই বা যে কোনো মাছের তেল ব্যবহার করতে পারো, দেশি মাছের তেল। তেলটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইদিকে কিছু সবজি নিয়েছি, কুমড়ো, ঝিঙে, পটল, বেগুন। তোমরা চাইলে কিন্তু বাড়িতে যদি আরও কিছু সবজি থাকে সেটাও তোমরা অ্যাড করে দিতে পারো। সবজিগুলোর ভালোভাবে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে ফেরত আসছি। তবে ঝিঙের কিন্তু পুরো খোসাটা ছাড়াবো না। ঝিঙেটা দেখো শুধুমাত্র ওপরে সিটটুকু তুলে নিয়েছি, বাকি খোসাটা কিন্তু রয়েছে। ঝিঙেটা যদি পুরোটা ছাড়িয়ে নেওয়া হয় তাহলে কিন্তু একদম গলে যাবে। এইদিকে সমস্ত সবজি লম্বা লম্বা সরু করে কেটে নিয়েছি। ঠিক এইভাবে কিন্তু সাইজ করে কাটতে হবে, তাহলে সমস্ত সবজি একই সাথে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। মাছের তেলটা কাটার দরকার নেই, পরে আমি খুন্তিতে করে ভেঙে দেব। তবে অতি অবশ্যই কিন্তু এই ফটকাটাকে ছুরিতে করে বা কোনো কিছুতে করে ফুটো করে দিতে হবে, নইলে তেলটা ছিটকে গায়ের মধ্যে আসতে পারে। এই জন্য আমি ফুটো করে দিয়েছি ছুরিতে করে। খুবই সামান্য একটু কড়াইয়ের মধ্যে তেল গরম করে একটা শুকনো লঙ্কা, 1 টেবিল স্পুন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে ফোড়নটাকে একটু কালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে সব থেকে বেশি ভালো লাগে। একটু কালচে কালার করে ফোড়নটাকে ভেজে নিয়েছি। এরপর লবণ আর হলুদ দিয়ে দিলাম, তার কারণ মাছের তেলের মধ্যে লবণ বা হলুদ কোনো কিছুই মাখানো ছিল না। এরপর মাছের তেলটাকে উল্টে পাল্টে নিয়েছি। মাছের তেলটাকে দেখো এরপর খুন্তি দিয়ে খুব সহজেই একটু চাপ দিলেই কিন্তু সুন্দরভাবে কেটে নেওয়া যাবে। এই জন্য আমি আর গোটা অবস্থাতে কাটিনি, তবে তোমরা চাইলে মাছের তেল ধোয়ার সময়ও কিন্তু ছোট ছোট করে পিস করে নিতে পারো। কেটে নিয়েছি, দেখো বেশ অনেকটা পরিমাণে তেল বেরিয়ে গেছে। এই তেলটার মধ্যেই পুরো রান্নাটা হয়ে যাবে।
মাছের তেলটা হালকা করে ভেজেছি, খুব যে বেশি লাল করে ভেজেছি সেটা না। তারপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা পাকা লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু মোটা করে কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মাছের তেলের সাথে ভেজে নিতে হবে। হালকাভাবে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, ওই 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন থেতো করে রাখা রসুন। তোমরা চাইলে থেতো, গ্রেট বা বাটাটাও ব্যবহার করতে পারো। নাড়াচাড়া করে রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এদিকে দেখো মাছের তেল, পেঁয়াজ কোনো কিছুই কিন্তু একদম যে পুড়ে গেছে বা খুব লালচে সেটা না, একটু হালকা লালচে রং ধরিয়ে ভেজেছি। এরপর দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো। এরপর খুব ভালোভাবে আরেকবার সমস্ত কিছুকে মিশিয়ে নিয়েছি মাছের তেলের সাথে। তারপর দিয়ে দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সমস্ত সবজি একসাথেই দিয়ে দেব। আলাদা আলাদা করে দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। তবে তোমাদের বাড়িতে যদি আরও কিছু সবজি থাকে তো তোমরা এর সাথে সেই সবজিগুলো অ্যাড করে নিতে পারো। নাড়াচাড়া করে দেখো 1 মিনিট মতো হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিয়েছি সবজিটা যাতে ভাজা ভাজা হয়ে যায়। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা প্রথমেই দিয়ে দিলে কিন্তু প্রথম থেকেই জল ছাড়বে, সেই ক্ষেত্রে সবজিটা এতটা ভালোভাবে ভাজা হবে না। এই জন্য প্রথমে আগে 1 মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করে তারপর দিয়ে দিও লবণ। এরপর দেখো সবজি থেকে জল ছাড়তে শুরু করেছে আর সবজিগুলোও কিন্তু বেশ নরম হয়ে গেছে। জলটাকে প্রথমে আগে হাই ফ্লেমে করে বেশ অনেকটা শুকিয়ে নিয়েছি, তারপর ঢাকা দিয়ে দিলাম যাতে লো ফ্লেমে এরপর ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভাজা হয়ে গিয়েছিল সবজিটা, তারপর লো ফ্লেমে করে দেওয়ার পর দেখো সুন্দরভাবে সবজিটা প্রত্যেক কটা সবজি সেদ্ধ হয়ে গেছে। তো এইগুলোর মধ্যে সবথেকে শক্ত সবজি হলো কুমড়োটা। তো কুমড়ো একটা ভেঙে আমি তোমাদের দেখিয়ে দিলাম, সুন্দরভাবে কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এরপর নাড়াচাড়া করে পুরো জলটা একদম শুকিয়ে নিয়ে নাবিয়ে নিয়েছি। তরকারিটার মধ্যে কিন্তু একটুও জলের ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। সমস্ত সবজিগুলো গোটা গোটা রয়েছে, দেখতে ঠিক যতটা লোভনীয় খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। বাড়িতে কিন্তু অবশ্যই একবার এইভাবে সবজি দিয়ে মাছের তেলের রেসিপিটা বানিও, একদম মশলা ছাড়াই। এই রেসিপিটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আসি, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।